সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম এক হাজার বছরের প্রাচীন রহস্যময় কোহকাফ কিতাবের ভিডিও।
Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল বশিকরন তাবিজ তদবির ও আমালিয়াত সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
যারা বইটি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি সংগ্রহ করতে পারবেন। বই অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে এবং বইয়ের বাকি সম্পূর্ণ টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন।
আর আমাদের ভিডিওতে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।
এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল দিয়েও আপনারা কথা বলতে পারবেন।
দর্শক যারা বইটা দেখছেন এখানে দেখেন যে হাজার বছরের প্রাচীন বশীকরণ তাবিজের কিতাব, এটা সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ প্রথম থেকে এক প্রথম থেকে পঁয়ষট্টি খণ্ড একত্রে।
বই অর্ডার করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে এবং হোম ডেলিভারিতে আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই পৌঁছে দেওয়া হবে।
বইটি আপনারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন আমি আপনাদেরকে ভিতরের অংশগুলো দেখাবো।
স্টেড ফাস্ট, সুন্দরবন, পেপারফ্লাই, ফেডেক্স এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তরে বই ডেলিভারি দিয়ে থাকি।
যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।
দেখেন এই যে বইটা আপনারা দেখছেন, এই বইটার মধ্যে আপনারা মুশকিল আসানির তদবির, সর্বপ্রকার বালা মুসিবত হইতে রক্ষা পাওয়ার তদবির পাবেন, অভাব অনটন দূরীকরণের তদবির, ঋণ হইতে মুক্ত হওয়ার তদবির বইটির মধ্যে আপনারা পাবেন।
সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বইটির মধ্যে পেয়ে যাবেন কারোর সাথে প্রণয় স্থাপন অর্থাৎ বশীকরণের তদবির কাজগুলো কিতাবের মধ্যে পাবেন। বিভিন্ন প্রকার রোগ ব্যাধি বালা মুসিবত দূর করার তদবির, অবৈধ প্রণয় বিচ্ছেদের তদবির, যারা বিচ্ছেদের কাজ করতে চান করতে পারবেন, পলাতক ব্যক্তিকে হাজির করা, স্বপ্নে হারানো ব্যক্তিকে দেখার ইস্তেখারার চোর ধরার তদবির পাবেন, বন্দিখানা হইতে মুক্তি লাভ অর্থাৎ জেলখানা থেকে আসামিকে ছাড়ানোর তদবিরের কাজগুলো বইটার মধ্যে পাবেন। দর্শক বইটার মধ্যে আপনারা সূরা ফাতেহা এবং বিভিন্ন সূরার আমলিয়াত সম্পর্কে মোয়াক্কেল সাধনের কাজগুলো পেয়ে যাবেন। বইটার মধ্যে আপনারা আরও পাবেন আসমাউল হোসনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বই নামের যত সমস্যা, এই সমস্যা সমাধানগুলো বইটার মধ্যে পেয়ে যাবেন। বিভিন্ন সূরার আমলিয়াত সম্পর্কে, তদবিরাতের সম্পর্কে কিতাবটার মধ্যে কাজ পাবেন। অবৈধ প্রণয় বিচ্ছেদের আমল, পরমুখী স্বামী বা স্ত্রীকে ফেরানোর তদবির, হারানো ব্যক্তিকে ফিরে পাওয়ার তদবির, জাদু ও বদনজরের তদবির, বালা মুসিবত রক্ষার তদবির, এরকম বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে পাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান বইটি আপনি নিতে পারবেন।